সহকর্মী ছিল ভাইয়েরা আমার শ্রমিক ইউনিয়নের সদস্য ভাইয়েরা আমন্ত্রীবৃন্দ আসসালাম আমরা যেখান থেকে বক্তব্য রাখছি সেটা পাশেই একটা এলাকা তারাও হয়তো আমার অনেকে এমন কথা শুনছেন এবং শুনতে পাবেন হয়তো

সারা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় এবং বিএনপির বিভিন্ন সংগঠন অঙ্গ সংগঠন বিভিন্ন জায়গায় কিন্তু বেশি বৃদ্ধি করতেছে আমাদের সরি ইফতার আয়োজন করছে অনেক বক্তব্য প্রত্যেক ওয়ার্ল্ডে ওয়ার্ডে আজকে আমাদের ইফতার হচ্ছে আমাদের এই এলাকাতে সারা বাংলাদেশ হচ্ছে তা আমি আপনাদের সবাইকে আমি আরো গড়াতে জানাচ্ছি ইফতার বাড়িতে আমি আমি আজকে কি বলবো আমি বুঝে পাচ্ছি না কারণ কালকে আমি আমাকে কথা বলেছি যেটা অনেকে ভালো লাগে নাই আমার বিয়ে ভালো লাগে নাই আবার আমার নিজেরও ভালো হয়েছে একটু বেশি কঠিন কথা হয়ে গেল কথাটা যেভাবে আমি বলেছি আসলে চাই নাই আমি বলতে চেয়েছিলাম যে আমাদের দেশের মানুষের সঙ্গে এদেশের মানুষের মাটি মানুষের সঙ্গে যাদের যাদের সম্পর্ক নাই বিষয়ে যারা গত স্বাক্ষর আপনার কিছু শুনেই না আমাদের সঙ্গে সম্পর্ক নাই তারা যদি নতুন কিছু করতে চায় ওটা কি গ্রহণযোগ্য হয় ওটা গ্রহণ আমার হবে না যার সঙ্গে আমার সমস্ত আমি জ্ঞান করতে পারবো আমার স্বাস্থ্যের ব্যবস্থা কি আমার শরীর অবস্থা করি আমি কি খেতে পছন্দ করি জানবি তো সুতরাং আজকে কিছু কথা বলে সংস্কার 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 ভাই শুনতে শুনতে জানতে ভালোটা ভালো হয়ে গেছে কেমন আমার ভালো লাগে না কিন্তু আমার কথা দক্ষ সংস্কার যারা চাচ্ছেন তারা কি জানেন তারা কোন সংস্কারটা চান যারা করছেন তারাও কি বুঝে বাংলা বাংলাদেশের জনগণ কি চায় আমার মনে হয় কারণ আমি গত কয়েকদিন ওনাদের এই সংস্কারের শুনমুনা আমি পড়েছি এই এটা আমার তো ভাল লাগে না আমি আবারও বলছি সংস্কারের জন্য ভালো লাগে না কারণ আমার মনে হয়েছে ওরা বোঝাতে যাচ্ছে যে সারা বাংলাদেশের জনগণ কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দ সব কেউ ভালো নেই আর যারা তৈরি করছেন সংস্কার যারা করছেন তারা সব শ্রেষ্ঠ কাছ থেকে আসছে এরকম একটা ভাবসা লেখার মধ্যে আমি দেখলাম কয়েকদিনে তো ভাইরা আমি ওদের কর্মকাণ্ডে আমি একটু হতাশ তাই আমি বলছিলাম যে বেশি কিছু বোঝার চেষ্টা না করে এই বাংলাদেশ যেভাবে চলছিল শুধু হাসিনার অস্তায় একটা বাদ দেন না হাসিনার সত্য বসে চারটে একটা বাদ দিলে

বক্তব্য আমি শুনি উনি বলেছেন বিএনপিকে তারেক রামানকে খেলায়কে ওনারা আন্দোলন করে দাঁড়িয়েছেন আমার কথা খেয়াল করবেন বিএনপিকে তারেকমানকে এবং খেলায় জেখে ওনারা কি আন্দোলন করে দাঁড়িয়েছেন ভাই এটা কবে কোন খেলা আপনি সমস্ত দেখেছিলেন বিএনপি যদি উনিশশো সালে বিএনপি ক্ষমতায় হস্তান্তর করেছে রাষ্ট্রপতির কাছে তারপর আসল এক আমি খুব শর্টকাট বলছি মাঝে আমার কথা বললাম না শেষ হওয়ার পরে তারপর আবার একসঙ্গে আসে একটা বিশাল ষড়যন্ত্রের মাধ্যমে তাহলে কি আমাদের এই আলেন অর্থাৎ ফয়জুল সাহেব নাকি ফয়জুল হস ফুল করি ফজুল করি সাহেব কি বলতে চাচ্ছেন যে তিনি যে হাসিনা যে ভাষায় বলেছিল এক আমরাই নিয়েছি উনি তার শরীর ছিলেন উনি তার শরীর শরীর ছিলেন মজুর যে উনি মাঝে মাঝে আওয়ামী লীগের পক্ষ খবর মাঝে মাঝে মাঝে

তাকে সাজ সাজা দেওয়া হয়ে চাই বলতে চাই না ওই সমস্ত বাজে কথা কখনো মাথায় না একটা কথা বলতে চাই তার এক বিএনপি শহীদ আসতে যে রহমান কখনোই কোন অপকর্ম করে নাই এই কথাটা পরিষ্কার মাথায় রাখবেন তারেক রহমানকে সকল মামলায় মিথ্যা মামলা প্রমাণিত হয়েছে তারেক রহমানকে মুক্তি দেওয়া হয়েছে রাজনীতিতে ফার্স্ট স্ট্যান্ড করা সুতরাং বাংলাদেশের অন্যান্য নাগরিক দলগুলো বিএনপিকে পছন্দ করছেন আপনার আছেন যেটা বলছিলাম ভালো কথা ভুলে গেছি যে সমস্ত ব্যবসায়ীরা বিশ্বের বিশেষ দলকে ফান্ডিং করতেছে যারা আওয়ামী ফান্ডিং কর তাদেরকে নিয়ে আমি জানতে চাই সে মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে কই করে এক বাজার গিয়েছিলেন জানতে চাচ্ছি আমি তাকে রক্ষা করার জন্য কে কে গিয়েছিলেন কেন গিয়েছিলেন একটু জানতে চাই তার সাথে কেন হচ্ছে না একটু জানতে চাই তার গ্রেফতার কেন হচ্ছে না একটু জানতে চাই ভাইরা আপনাদের মনে আছে নাম তুই জানবে মনে থাকলে বলেন না বুঝি মনে থাকলেও যেন একজন ফুলি গ্রেপ্তার হয়েছিল আপনি দশ এবং রিমান্ডে থাকা অবস্থা যেটা যেটা কোন আওয়ামী সময় উদাহরণ নেই কোন সরকার সমাধান নাই রিমান্ড থাকা অবস্থায় তাকে কোর্ট থেকে মুক্তি দেওয়া হয়েছে যেদিন গ্রেপ্তার হয়েছে দিন যেদিন গ্রেপ্তার হয়েছে তার পরের দিন কারণ কি জানেন অনেক ভাইরা বলেন আছে অনেক ভাইরা বলেন বিএনপি আওয়ামী লীগকে সমর্থন আরে ভাই বিএনপি আমাকে সংশোধন কারণে আওয়ামী লীগ তো যারা তো বিএনপি শেষে বিএনপির প্রতি নেতা কর্মী ধ্বংস হয়ে গেছে এই যে আইসিপি আসতে মিটিং করতেছি এখানে গত সপ্তাহ আপনার বসে না আসতে পারিনি বিএনপিকে বিএনপিকে ঈর্ষার কারণে হচ্ছে আওয়ামী লীগকে আমরা প্রশ্ন দিচ্ছি আরে ভাই আসল ব্যাপারটা বলি শোনেন যারা সারা সরাসরি শোনেন এক কথা বলে না হিন্দুদের প্রভাব আছে রাজা কংস যখন কংস যখন নাকি মৃত্যুর ভয়ে তার সমস্ত ভাগিনাদেরকে মানে কংসকে বলেছিল জ্যোতিষি যে তোমার তুমি তোমার ভাগিনার হাতে মারা যাবে যারা জানেন না গল্প রাজা কংস কংস বলেছিল তোমাকে

বাচ্চা পেটে আসলে গর্বত হলো তখন তার বোন আমি এগামা নাকি ছিল করে বলি বাচ্চাটাকে অন্যভাবে যখন বাচ্চা হয় এটাকে ওই কংসের যে গরুর খোয়ার আছে ওই খোয়ারের যে গোরু পালত তার কাছে দিয়ে থাকে কংস ভাগিনা তার হাতে করা হয় এই যে কংস রাখি না কখন জানতো না বলা হয়

বিএনপি কে এই সরকারের কিছু কিছু লোক আওয়ামী লীগকে প্রশ্রয় দেয় যারা ওই আসামিকে জেল থেকে মুক্ত করেছিল ওই আসামি জেল থেকে মুক্ত করেছিল এবং ওই আসামি আগামী দিনে বাংলাদেশে তাদের প্রথমত আওয়ামী লীগের সভাপতি হচ্ছে আমি বলে দিলাম একটা ওষুধ ওই আসামি যে বাংলাদেশ থেকে এই আসামিকে পুলিশ গ্রেফতার করলো এবং সরকারের উপদেষ্টারা তাকে ছাড়িয়ে নিল আমি আবারও বলছি সরকারের উপদেষ্টারা তাকে ছাড়িয়ে নিলে সেই আসামি আগামী দিনে বিএনপি আওয়ামী লীগের সভাপতি হওয়ার প্রস্তুতি আন্তর্জাতিক চক্রান্ত তো বাংলাদেশকে নিয়ে আসলে চক্রান্ত হচ্ছে দেশ বিদেশে আওয়ামী লীগকে পুনঃপ্রাস্ত করার চেষ্টা করা হচ্ছে আমরা আওয়ামী লীগকে কখনো প্রশ্রয় যাইনি আজও দেব না

সেক্রেটারি কি হচ্ছে এবং সেটাও কিন্তু হচ্ছে এই বিএনপি আওয়ামী লীগকে আসতে দিচ্ছে তারা ভুল জায়গায় ভুল জায়গায় ভুল জায়গায় হবে আপনাদের সবাইকে আজকে শুভেচ্ছা